হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ফ্রিতে আর্নিং করতে চান কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়া এবং হচ্ছে যাদের মোবাইল আছে এবং ইন্টারনেট সুবিধা আছে তারাই চাইলে এই আর্নিংটি করতে পারেন ফ্রিলি। কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না, জাস্ট আপনারা মোবাইল থেকে কাজগুলো করতে পারবেন। এটি হচ্ছে বিনান্সের একটি mining airdrop Solix. Okay, so এটির মাধ্যমে কিন্তু আপনারা ইজিলি ফ্রিতে আর্নিং করতে পারবেন। ওকে, সো কিছুই করতে হবে না, জাস্ট হচ্ছে শুধু অ্যাকাউন্ট করে রেখে দিবেন এবং হচ্ছে মাঝে মাঝে হচ্ছে প্রতিদিন একবার বা দুইবার হচ্ছে লগ ইন করবেন। লগ ইন করে জাস্ট একটা ব্রাউজার করবেন। ওকে, এখানে কিন্তু যত সময় আপনি ব্রাউজ করবেন তত সময় শুধু আর্নিং হতে থাকবে এবং হচ্ছে এখানে কিছু অপশন আছে, আমি সব প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। সো দেখেন আমি যে অ্যাকাউন্টটি করেছি ইতিমধ্যে হচ্ছে আমার এই অ্যাকাউন্টে বেশ কিছু পয়েন্ট হচ্ছে ইতিমধ্যে জমা হয়ে গেছে তিনশো ছাব্বিশ প্লাস। সো এই পয়েন্টগুলো কিন্তু যখন এই কয়েনটি বিনান্সে লঞ্চ করবে তখন কিন্তু এটিকে হচ্ছে ভাঙিয়ে আপনি কিন্তু সেল করতে পারবেন এবং হচ্ছে এখান থেকে আর্নিং করতে পারবেন। ওকে, সো এখানে অনেকগুলো অপশন আছে, দেখা যাচ্ছে ব্রাউজ করে আপনি আর্নিং করতে পারবেন পয়েন্ট, এছাড়া হচ্ছে রেফার করে আর্নিং করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে বিভিন্ন গ্রুপে শেয়ার অথবা টুইটারে শেয়ার অথবা তাদের হচ্ছে রেডিটে শেয়ার। এখানে আরও অনেকগুলো অপশন আছে, সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি একে একে। সো এই পয়েন্টগুলো আর্নিং করার জন্য আপনাকে প্রথমে হচ্ছে অ্যাকাউন্ট করতে হবে। সো আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং হচ্ছে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই প্রসেসগুলো আমি দেখাই দিব। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন যে বেশ ভালো একটা আর্নিং কিন্তু অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। সো এটা আসলে নর্মালি প্রতিদিন হচ্ছে আপনি এখানে লগ ইন করে জাস্ট প্রতিদিন একবার লগ ইন করবেন এবং হচ্ছে এখানে যে অপশনগুলো আছে এক্সে মানে হচ্ছে আপনার টুইটার, যেটা বর্তমানে এক্স, সেখানে শেয়ার করবেন। তারপর হচ্ছে অন্যান্য গ্রুপ আছে সেখানে শেয়ার করবেন। ওকে, সো এইভাবে কিন্তু আর্নিং হবে। ওকে, সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি আমি এক রেফারেল লিঙ্ক দিব, এই লিঙ্ক থেকে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু আপনাদের আর্নিং শুরু হয়ে যাবে। তাহলে শুরু করা যাক কিভাবে হচ্ছে অ্যাকাউন্ট করবেন, আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সো আমি এখান থেকে আমাদের যে রেফারেল লিঙ্ক সেখান থেকে ক্লিক করলাম। ক্লিক করে এখানে প্রথমে কি করতে হবে, ইমেল দিতে হবে এবং হচ্ছে একটি স্ট্রং পাসওয়ার্ড কিন্তু জেনারেট করতে হবে। ওকে, সো আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে হচ্ছে ইমেল, ইমেলটি কপি করে আমি এনে দিচ্ছি। ওকে, সো এটি কিন্তু মোবাইল থেকে করতে পারবেন। ওকে, এখানে আমি আমার ইমেলটি বসিয়ে দিব। দেন হচ্ছে স্ট্রং একটি পাসওয়ার্ড আমি দিব। ওকে, সো আপনারা চাইলে মোবাইল বা হচ্ছে ল্যাপটপ বা ডেস্কটপ যে কোনো ডিভাইসের মাধ্যমে কাজটি করতে পারবেন। ওকে, সো এখানে আমি একটি স্ট্রং পাসওয়ার্ড দেবো আমার পছন্দ মতো। সো ওরা এখানে অটোমেটিক্যালি পাসওয়ার্ড নিয়ে নিয়েছে, সো এটি আমি ইউজ করব না, আমার মতো করে আমি আমার পাসওয়ার্ড ইউজ করব। সো এটিকে ডিলিট করে দিচ্ছি। ওকে, আমি এখানে আমার ওন পাসওয়ার্ড আমি ইউজ করব। অলরাইট, সো ওকে, সো এখানে আমি একটি স্ট্রং পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, দেন হচ্ছে রেফারেল লিঙ্ক। এখানে রেফারেল লিঙ্কটি মিলিয়ে নেবেন। আমি যে রেফারেল লিঙ্কটি দিচ্ছি বা কোডটি দিচ্ছি, জাস্ট রেফারেল লিঙ্কে ক্লিক করলে আপনার কোডটি চলে আসবে, অথবা যদি কোড আপনি সরাসরি এই ওয়েবসাইটে যান তাহলে হচ্ছে এই কোড, এখানে যে রেফারেল কোড দেওয়া আছে এটি আপনি বসিয়ে নেবেন। এরপরে হচ্ছে I এগ্রিতে ক্লিক করবেন এবং হচ্ছে এখানে একটি আপনার ক্যাপচা আসবে, ক্যাপচা ক্লিক করলে হচ্ছে অ্যাকাউন্ট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হওয়ার সাথে সাথে কিন্তু এখানে পয়েন্ট আর্নিংয়ের অপশনটি চলে আসবে, কিন্তু এটি হচ্ছে আপনার রিয়েল আর্নিং না, আপনাকে এখানে আবার লগ ইন করতে হবে। জাস্ট হচ্ছে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবেন অথবা হচ্ছে লগ ইনে ক্লিক করবেন। এরপরে হচ্ছে আপনি যে ইমেলটি দিয়েছেন এবং পাসওয়ার্ডটি দিয়েছেন সেটি দিয়ে জাস্ট সাবমিট করবেন। এরপরে মূলত হচ্ছে আপনার মেইন যে আর্নিং সেটি কিন্তু শুরু হয়ে যাবে। ওকে, সো এখানে আমি আমার মতো করে কাজ করতেছি। ওকে, সো জাস্ট হচ্ছে ইউজার আইডি এবং হচ্ছে ইমেল দিয়ে জাস্ট হচ্ছে সাবমিট করলাম। ওকে, তো দেখেন এখানে কিন্তু জাস্ট আর্নিং শুরু হয়ে গেছে। ওকে, সো এবং আপনিও একটি আপনার রেফারেল কোড পাবেন বা রেফারেল লিঙ্ক পাবেন। এই লিঙ্কের মাধ্যমে হচ্ছে আপনি আপনার ফ্রেন্ড বা হচ্ছে ফ্যামিলি অথবা আপনার যদি একাধিক মেইল থাকে সবগুলো মেইলে হচ্ছে আপনি এভাবে অ্যাকাউন্ট করে দেখা যাচ্ছে আপনার রেফারেল আপনি হয়ে বা আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলি অন্যান্য মেম্বারদেরকে জাস্ট কাজটা শিখিয়ে দেবেন এবং হচ্ছে এখান থেকে আর্নিং জেনারেট হবে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন সোশ্যাল টাস্ক, হ্যাঁ, আপনার টুইটারে শেয়ার করতে পারবেন, সোশ্যাল টাস্কে আপনার ফলো করতে পারবেন এবং এই ফলোর মাধ্যমে কিন্তু আপনার পয়েন্ট আর্নিং হবে। ওকে, আবার লাইক পোস্টে লাইক করে আসবেন, এখানে কিন্তু অপশনগুলো দেওয়া আছে। জাস্ট প্রতিদিন যদি এই কাজগুলো করেন তাহলে হচ্ছে এখান থেকেও কিন্তু একটা পয়েন্ট জেনারেট হবে। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন যে পয়েন্টগুলো আস্তে আস্তে বাড়তেছে। ওকে, সো প্রতিনিয়ত আপনি যখন লগ ইন করে রাখবেন তখন হচ্ছে প্রতিনিয়ত এখানে পয়েন্টগুলো বাড়বে এবং একটা পর্যায়ে গিয়ে আপনার হচ্ছে যখন হচ্ছে এই কয়েনটা বিনান্সে যখন লঞ্চ করবে তখন কিন্তু এই কয়েনগুলো ভাঙিয়ে আপনি সেল করে আপনি হচ্ছে ডলার নিতে পারবেন। ওকে, সো এইগুলো হচ্ছে এয়ারড্রপের কাজ। ওকে, সো এই কাজগুলো আপনি চাইলে ফ্রিতে করতে পারবেন। ওকে, ফ্রিতে করে এখানে কিন্তু আর্নিং করতে পারবেন। ওকে, সো এই রিলেটেড ভিডিও আমি আরও বা এই সলিক্সের ভিডিও বা অন্যান্য যে এয়ারড্রপের যে আপডেট সেগুলো আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আমি দিতে থাকবো। সো আশা করি আমার চ্যানেলে আপনি যদি নতুন থাকেন তাহলে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে প্রতিনিয়ত কিন্তু আর্নিং রিলেটেড বিভিন্ন কিন্তু ভিডিও কিন্তু পেয়ে যাবেন। ওকে, সো এত সময় ভিডিও দেখার জন্য অবশ্যই ধন্যবাদ এবং আপনার যদি কোনো প্রবলেম বা কোনো কিছু বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you সবাইকে।